জামাতের পাশে, আমিরের পাশে বসে যখন আপনি শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলবেন, কর্তৃত্ববাদী বলবেন, আপনার ভাষায় আমি সেটা মানতে রাজি না। আপনি জামাতকে পরিত্যাগ করে বলেন, তাহলে হয়তো আমি মেনে নিব।
শেখ ফরিদ, এই যে এখনো পর্যন্ত কর্তৃত্ববাদী সরকার, স্বৈরাচারী সরকার, জঙ্গি সরকার, ফ্যাসিস্ট সরকার, এই বিষয়গুলো তাত্ত্বিক মানুষরা এখনো ভুলভাবে যদি ব্যাখ্যা করে যায়, আমি যে প্রশ্নটি শুরুতে করেছিলাম যে তাহলে এই দেশের ভবিষ্যৎটি কোথায়? তাহলে আপনি শেখ হাসিনা সরকার যদি স্বৈরাচার সরকার হয়, ইউনূস সরকারকে আপনি কি নামে আখ্যায়িত করবেন? শেখ হাসিনা সরকার যদি ফ্যাসিস্ট হয়, ইউনূস সরকারকে আপনি কি নামে আখ্যায়িত করবেন? শেখ হাসিনা সরকারকে যদি বলেন তারা স্বৈরাচারী, তারা দেশে একটা বিরাট স্বৈরতান্ত্রিক ব্যবস্থা কায়েম করেছিল, তাইলে এই সরকারকে আপনি কি দিয়ে আখ্যায়িত করবেন? মানে বিষয়গুলো তো স্পষ্ট থাকা জরুরি নাকি?
ধন্যবাদ আপনাকে। সেই সাথে শামসুল আলম সজ্জন ভাই আমার পছন্দের মানুষ, আপনাকে আমার সালাম এবং আপনার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। আমি আপনার চ্যানেলে এই প্রথম আসলাম, আমি নিজেকে গর্বিত অনুভব করছি।
বাই the way, আমি একটু বলে নেই, আমার কিন্তু অনেক দর্শক বিভিন্ন সময়ে আমাকে কমেন্ট করে, আপা শেখ ফরিদ ভাইকে নিয়ে আসেন, আপা শেখ ফরিদ ভাইকে নিয়ে আসেন। আজকে এসেছেন, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি শিওর যে আমার দর্শকরা খুশি।
আমারও খুব ভালো লাগলো যে আপনার দর্শকরা আমাকে খুঁজেছেন। দর্শকদেরকে অনেক অনেক আবারও শুভেচ্ছা। আপনি যে প্রসঙ্গ নিয়ে আসলেন, আমি আসলে আলোচনাতে কখনো তত্ত্ব নিয়ে আসি না। কারণ কি জানেন, আমি অনেক তাত্ত্বিক আলোচনা শুনেছি, নিজেও দু একবার করেছি। বাংলাদেশের জনগণ একেবারেই সাদামাটা। ওই যে আপনি যেমন শুরুতে বললেন স্ক্যাম, বাংলাদেশে অনেক মানুষ স্ক্যাম শব্দটাও জানে না এর আসলে অর্থ কি। আমি একেবারে সাধারণ মানুষের ভাষায় কথা বলে আমাকে ক্ষমা করবেন। আমি আগে শুরুতেই বললেন, অলরেডি আমাকে একজন মেসেজ করেছে স্ক্যাম কি। প্রিয় দর্শক, আসলে স্ক্যাম মানে হচ্ছে ষড়যন্ত্র, বদমাইশি, জামালপুরের ভাষায় বলে বাটপারি, প্রতারণা, আপনি যেভাবেই নেন, অর্থাৎ যাহা নয় তাহা সামনে আনা। স্ক্যামের বহুবিধ অর্থ আছে, আপনারা এখন গুগলে সার্চ দিয়ে জেনে নিতে পারেন। আর স্পষ্ট ভাষায় যদি বলি, এরা কেলেঙ্কারি, লুটেরা, বাটপারি প্রভৃতি অর্থ হতে পারে। অর্থাৎ প্রতারণা করেছে জনগণের সাথে। জুলাই আন্দোলনকে অনেকে এখন স্ক্যাম মনে করে। আমি স্পষ্টভাষী মানুষ, ভুল হতে পারে আমার, আমি অস্বীকার করছি না যে আমি ভুলের ঊর্ধ্বে। আমি জুলাই আন্দোলনকে এখন স্ক্যাম না, তার উপরে আসন দেই। সেটা হলো জুলাই একটা ষড়যন্ত্র ছিল এবং সন্ত্রাসী আন্দোলন ছিল। প্রথমে এটাকে আমি একটা ষড়যন্ত্রই মনে করতাম, এখন এটাকে আমি ষড়যন্ত্রমূলক আন্দোলন মনে করি এবং দিনে দিনে তারা তা প্রমাণ করেছে। কারণ তাই যদি না হতো তাহলে যেটা আমাদের সজ্জন ভাই বললেন যে তাহলে শেখ হাসিনা কিন্তু বন্দর দেননি, ঘাঁটি দেননি। অনেকে বেস বলে আর ইংরেজিতে বলে, দর্শক ইংরেজি বুঝে না, মানে আমাদের দেশের বেশিরভাগ মানুষ বুঝে না, তাই আমি ঘাঁটি শব্দ ব্যবহার করলাম, এটা বুঝবে। ঘাঁটি দেননি শেখ হাসিনা। শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন, আপনি ভাষায় কর্তৃত্ববাদী সরকার ছিলেন, কিন্তু এই বোকা কর্তৃত্ববাদী এবং ফ্যাসিস্ট সরকারটাও কিন্তু বন্দর দেয়নি।
এই ফ্যাসিস্ট সরকারটা কিন্তু করিডোর দেয়নি, বিলিয়ে দেয়নি। ত্রুটি বিচ্যুতি অনেক থাকতে পারে, একটা সরকারের অবশ্যই ত্রুটি বিচ্যুতি ছিল, কোনো সন্দেহ নেই, বহুবিধ শত মানে শত থাকতে পারে তার ভুল, কিন্তু অন্তত সার্বভৌমত্বের জন্য হুমকি ছিল না। দ্বিতীয়ত, যেটা অনেকেই লজ্জা পান শব্দগুলো উচ্চারণ করতে, বাংলাদেশ যে এখন জঙ্গিদের দখলে চলে গেছে, এটা অনেক মানে অনেকেই অস্বীকার করতে চান, এমনকি কিছু কিছু ক্ষেত্রে আওয়ামী লীগেরও সেটা এড়িয়ে যেতে চান। আমি স্পষ্টভাষী মানুষ, আবারও বলে নিচ্ছি, আমার গবেষণায় আমার বক্তব্যে ভুল থাকতে পারে, অস্বীকার করতেছি না, কিন্তু আমি যতটুকু আমার বাস্তব অভিজ্ঞতায় দেখলাম, জুলাই আন্দোলনের পরে পুরো দেশটা এখন জঙ্গিবাদীদের দখলে গেছে। এখন প্রশ্ন আসতে পারে যে জঙ্গিবাদী XYZ অমুক তমক এনেছে, সেটা অন্য বিতর্ক, সেদিকে আমি যাচ্ছি না। সেটা যদি কেউ করতে চায় সে বিতর্ক, সে বিষয় নিয়ে বিতর্ক হতে পারে। বাংলাদেশ এখন জঙ্গিবাদের হাতে চলে গেছে, পাকিস্তান পন্থীদের হাতে চলে গেছে, এটা বলতে অনেকে লজ্জা পান। কারণ হলো অনেকেই আন্দোলনে যুক্ত ছিলেন। আমার অনেক বন্ধু আছে, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, এমনকি আমার রাজনৈতিক দু একজন গুরুও এই আন্দোলনে যুক্ত হয়েছিলেন। কিন্তু আমরা 18 সালেই দেখেছি শিবিরের ম্যাচ থেকে যখন শাহবাগে মিছিল হতো, আমরা ছাত্রলীগকেও বুঝাইতে পারি নাই। মানে আজকের যারা জুলাই আন্দোলনে যুক্ত হয়েছেন তারা তো দূরের কথা, খোদ সরকারে থাকা ছাত্রলীগকে আমি বুঝাইতে পারি নাই। আমি কেন্দ্রীয় নেতাদের বলেছি, আওয়ামী লীগের কে কিন্তু শিবিরের ম্যাচ থেকে এসেছে। কেননা কারণ এগুলোকে আমি চিনি, আমি দেখেছি এরা শিবিরের কোচিং সেন্টার থেকে যুক্ত হচ্ছে। তখনই আমরা বলেছিলাম এই তথাকথিত কোটা আন্দোলন শেষ মুহূর্তে এটা জামাত শিবির, তখন তো জানতাম না যে সরকারের পতন ঘটবে, আমরা বলেছি এটা কিন্তু জামাত শিবিরের আন্দোলনে পরিণত হবে। আমাদের কথা অনেকে তখন খুব মুষ্টিমেয় সংখ্যক লোক মেনেছেন, বিশ্বাস করেছেন কম, মেনেছেন আরো কম। আর এখন ফলাফল কি হচ্ছে? এই আন্দোলন শেষ মুহূর্তে বাউলকে লাথি দিয়ে পানিতে ফেলে দেওয়া হয়। এই আন্দোলন শেষ মুহূর্তে মানুষের লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া হয়, মুক্তিযোদ্ধাদের কবর ভাঙা হয়, পুড়িয়ে দেওয়া হয়, তাদের সন্তানদের থাপড়ানো হয়। সে কথা নাই বা বললাম। যেই দেশে 12 বছরের 14 বছরের ছেলেকে জেলে পাঠানো হয় ছাত্রলীগ করার দায়ে, ছাত্রলীগ খুব খারাপ। আমি কমরেড মঈন খান বাদলের ভাষায় যদি বলি, তিনি বলেছেন ধরে নিলাম বঙ্গবন্ধু খারাপ, রাসেল কি দোষ করেছিল? ধরে নিলাম ছাত্রলীগ খারাপ, এই 12 বছরের 14 বছরের ছেলেটাকে আপনি জেলে নিতে গেলেন, সে কি অপরাধ করেছিল? এই প্রশ্ন যদি কেউ করে, এই প্রশ্ন জবাব কিন্তু নাই। শেখ হাসিনা যদি আপনাদের আমার আলোচনাটা ভালো লাগলো আমার, যে স্বৈরাচারের সংজ্ঞা দিতে গিয়ে আপনারা বিভিন্ন দেশের রাজনীতিবিদদের নাম নিয়ে এসেছেন। মালয়েশিয়াতে কোনো সন্দেহ নাই যে মহাথির মোহাম্মদ অনেক উঁচুতে নিয়ে গেছে অর্থনৈতিকভাবে, কিন্তু মালয়েশিয়ার মহাথিরের মতো বড় স্বৈরাচার মালয়েশিয়ার ইতিহাসে না জন্মেছে, না কোনোদিন জন্ম নেবে। হেলিকপ্টার দিয়ে নিয়ে নিয়ে ভারত মহাসাগরে তাদের জনগণকে ফেলে দিতেন এই মহাথির মোহাম্মদ। এমনকি তার সর্বশেষ পরিণতি হয়েছে, তিনি তার সর্বশেষ ইলেকশনে জামানত হারিয়েছেন, যাকে বলা হয় মালয়েশিয়ার রূপকার। স্বৈরতন্ত্র কাকে বলে তা দেখার জন্য আপনাকে যেতে হবে খোমেনির কাছে। খোমেনির কাছে শেখ হাসিনা দুধের শিশু।
দুধের শিশু খোমেনির কাছে, ইরানের খোমেনি শাসনের কথা বললাম, এই খোমেনি শাসনকে বাহবা দেওয়ার লোক কিন্তু আমাদের দেশে আছে। সেটা শুধুমাত্র মৌলবাদী শক্তি নয়, আমাদের অনেক বন্ধুরাই আছেন যারা সেটাকে সমর্থন করেন। কোনো সন্দেহ নাই, আপনার ভাষায় শেখ হাসিনা কর্তৃত্ববাদী, রাষ্ট্র তো কর্তৃত্ববাদী হবেই। রাষ্ট্র তো কর্তৃত্ববাদ ছাড়া রাষ্ট্র টিকতে পারে না যদি আপনি তাত্ত্বিকভাবে যান। রাষ্ট্র তো অবশ্যই নিঃসন্দেহে এটা সত্য যে রাষ্ট্র মানুষকে নিপীড়ন করে, যদি সেটা সমাজ কল্যাণমূলক রাষ্ট্র না হয়। রাষ্ট্র যদি সেটা সুইডেন না হয়, বেলজিয়াম না হয়, অবশ্যই সেটা নিপীড়নমূলক হবে, কোনো সন্দেহ নেই। চীন অনেক অর্থনৈতিকভাবে ডেভেলপ করেছে, চীন পৃথিবীতে সুপার পাওয়ার হয়ে গেছে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, বিজ্ঞানের দিকে। কিন্তু চীনে তো আমি থেকেছি, চীনে বাক স্বাধীনতা আছে কোনো মানুষের? নেই। তাহলে আপনি কর্তৃত্ববাদ কোনটা আর কি না, আমরা দেখেছি সেই স্কোয়ারে তারা কি করেছে, একেবারে 24 ঘন্টা না 6 ঘন্টার মধ্যে সমস্ত গণতান্ত্রিক আমি মানুষকে কবর দিয়ে তার উপরে তারা স্মৃতিসৌধ বানিয়ে দিয়ে ফুল তারা নিজেরাই দিয়েছে। এটা হচ্ছে চীনের কর্তৃত্ববাদ। আমরা দেখলাম 844 জন, এই যে আপনি যে কথাটা বললেন, এরা 800 মানে 800 থেকে 900 বলা হয়েছে এটা হত্যা হয়েছে জুলাই আন্দোলনে। তারা বলে আন্দোলন, আমি বলি জুলাই সন্ত্রাসী আন্দোলন, আমি একটা শব্দ অতিরিক্ত যোগ করি। 800 থেকে 900 মানুষ হত্যাকারী যদি ফ্যাসিস্ট হয়, তাহলে 30 লক্ষ মানুষ যারা হত্যা করেছিল সেই জামাত তাহলে কি? যারা অসংখ্য অগণিত নারী ধর্ষণ করেছিল সেই জামাত শিবির, আলবদর, আলশামস, তারা কি? এগুলো বললে বলে ভাই ৭১-এর কথা কেন নিয়ে আসলেন? অদ্ভুত ব্যাপার। বাংলাদেশ কি ৭১ ছাড়া হতে পারে? বাংলাদেশের আলোচনা হলে ৭১ আসবেই। জামাতের আমিরকে পাশে নিয়ে যারা বলে শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট আপনি এককভাবে বলেন, সেটা যুক্তির খাতিরে কমরেড মঈনুদ্দিন খানের ভাষায় আপাতত মেনে নিলাম। কিন্তু জামাতের পাশে আমিরের পাশে বসে যখন আপনি শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলবেন, কর্তৃত্ববাদী বলবেন, আপনার ভাষায় আমি সেটা মানতে রাজি না। আপনি জামাতকে পরিত্যাগ করে বলেন তাহলে হয়তো আমি মেনে নিব, কিন্তু আপনি জামাতকে পাশে বসিয়ে আপনি সালাউদ্দিন সাহেবের মতো বলবেন শেখ হাসিনাকে ফাঁসি দিব, শেখ হাসিনার রায়, ফাঁসির রায় তথাকথিত ক্যাঙ্গারু বলেন আপনারা কোর্ট, আমি সেটাকে চ্যাঙ্গারু কোর্ট বলি জামালপুরের ভাষায়। তো চ্যাঙ্গারু কোর্টে শেখ হাসিনার ফাঁসির রায়কে আপনারা বলবেন আন্তর্জাতিক মান বজায় রাখা হয়েছিল। কিন্তু এই লোকগুলোই যখন আমরা গণজাগরণ মঞ্চে আন্দোলন করলাম, তখন তারা কি বলেছে যে আমরা হচ্ছি শেখ হাসিনার দোসর। আমরা যারা গণজাগরণ মঞ্চের আন্দোলন করছি তাদের বলা হয়েছে দোসর, আর বলা হয়েছে যে এটা হচ্ছে মানে অবৈধ একটি বিচার। কিন্তু এখন কি দেখলাম আমরা, সেই কোর্টে বিচার হলো, সেখানে আবু সাইদের পোস্টমর্টেম রিপোর্টটা দেখানো সাধ্য ডক্টর ইউনূসের হয়নি এবং কোনো কালেও হবে না। কারণ খুনটা কে করেছে, ওই যে আপনি যে শুরুতেই বলেন স্ক্যাম, সেই স্ক্যাম বা প্রতারণা জনগণ এখন বুঝে ফেলেছে। আপনি আমার খুনের বিরুদ্ধে, আপনারা দুজন আমাকে খুন করেছেন, আমার বাবা মামলা করলো, নিশ্চয়ই সেখানে একটা পোস্টমর্টেম রিপোর্ট থাকবে। এই আধুনিক যুগে পোস্টমর্টেম রিপোর্ট ছাড়া কোনো খুনের মামলা কোনো আদালতেই, একেবারে থার্ড ক্লাস যে আদালত, আমাদের জামালপুর কোর্ট সবচেয়ে থার্ড ক্লাস, যেখানে আমি ফরিদ বিচারের রায় উল্টে দেওয়ার ক্ষমতা রাখি, আমি ফরিদ রাখি, সেইখানেও এই মামলা টিকবে না। মানে থার্ড ক্লাস একটা জামালপুরে বললাম যে যেখানে আমার কথায় মামলা উল্টে যেতে পারে, সাধারণ মানুষ আমি, তাহলে অন্যদের কথা কি হবে? সেই আদালতে এই মামলা টিকাতে পারবেন না আপনি। জামালপুরের যারা রিক্সাওয়ালা মামলাবাজ, জামালপুরের মানুষ কিন্তু মামলাবাজ। কেন বললাম জানেন? এটা আমি জানতাম না, আমি জানলাম বাসা ভাড়া নিতে। আমার বাসা ভাড়ার ডকুমেন্টস করতে গিয়ে বাড়িওয়ালা যখন শুনছে আমার বাড়ি জামালপুর, কয় আপনার ডকুমেন্টস লাগবে না। তা বললাম তাই নাকি? তা আমরা জামালপুর মানুষ এত ভালো? কয় না না না, আমরা এতই বদমাইশ যে আপনি যদি ডকুমেন্টসও দেয় আমি আরো বেশি বিপদে পড়বো, তাই আপনি ভাই এমনি ভাড়া থাকেন। মানে জামালপুরের মানুষ সম্পর্কে বুঝছেন তো তারা কি মামলাবাজ। তো এই মামলাবাজ লোকগুলো যদি উকিল হিসেবে শেখ হাসিনার পক্ষে দাঁড়ায়, না লয়ার কোর্টে টিকবে, না হাইকোর্টে টিকবে, কোথাও টিকবে না। আমি বলতেছি না যে শেখ হাসিনা নির্দোষ দোষী, ওই প্রশ্নে কিন্তু আমি যাইনি। বিচার প্রক্রিয়া নিয়ে বললাম, আমাদের যারা শেখ হাসিনাকে বলে ফ্যাসিস্ট, তার ফাঁসির রায় দিয়েছে কি প্রক্রিয়া, এমনকি যে তিনজন বিচারপতি, তাদের সে যোগ্যতা আছে কিনা, এটা বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব নিজেই এটা প্রশ্নবিদ্ধ করে। আমি যেহেতু আইনের ছাত্র না, শিক্ষক না, আমি বললে হয়তো আমাকে এদিক সেদিক নিতে হবে, বক্তব্য অনেক ডকুমেন্টস দিতে হবে, ডকুমেন্টস তিনি নিজেই, ওই প্রসঙ্গ থাকলো। তারপর আপনি আসেন, এত বড় স্বৈরাচার, এত বড় ফ্যাসিস্ট, এত বড় আপনার ভাষায় কর্তৃত্ববাদী, আপনি একটু পালিশ করে লিপস্টিক আলতাস্নো মাখিয়ে দিলেন, ওকে ফাইন। তো এত কর্তৃত্ববাদী, তার মার্কাটাকে আপনি নিষিদ্ধ করলেন কেন? দলটাকে নিষিদ্ধ করলেন কেন? আপনি ধরেন আমার দল, আমি অন্যায় করেছি, আমার দলকে আপনি তো নিষিদ্ধ করতে পারেন না। আপনি আমাকে ফাঁসি দিয়ে দেন, জেল দিয়ে দেন, নো প্রবলেম। আমার দলকে নিষিদ্ধ করবেন, আমার মার্কা নিষিদ্ধ করবেন, জামাতকে সিদ্ধ রেখে, মানে বিস্ময়কর ব্যাপার। জামালপুরের একজন অজপাড়া গায়ের মানুষ আমাকে বলেছিল, জানো ফরিদ, পৃথিবীর অষ্টম আশ্চর্য বলতো। তা আমি বললাম অষ্টম আশ্চর্য তো ক্যালকুলেটর হইতে পারে, পৃথিবীর সবকিছুই যত বিজ্ঞান। কয় না আরেকটা আছে। আমি কি? কয় এই দেশে স্বাধীনতা বিরোধী গোলাম আজম বেঁচে ছিল, বঙ্গবন্ধু মারা গিয়েছিল ৭৫ সাল, তখন গোলাম আজম বেঁচে ছিল, সেটাই বলেছিলেন। এটা হলো অষ্টম আশ্চর্য। তা এখন নবম আশ্চর্য চলতেছে, ৩০ লক্ষ হত্যাকারী এবং অগণিত। কেন বলতেছি ধর্ষণ? কারণ যেই দেশে ৩০ লক্ষ মানুষ নারী, ৩০ লক্ষ মানুষ হত্যা করা হয়েছে, সেই দেশে মাত্র ২.৫ থেকে ৩ লক্ষ নারী ধর্ষণ হয়েছে। এটা তো অসম্ভব, এটা তো অঙ্ক মিলে না। যদি ৩০ লক্ষ মানুষ হত্যার চাইতে নিশ্চয়ই ধর্ষণ কঠিন কাজ না। ৩০ লক্ষ মানুষ যদি মারা গিয়ে থাকে, ৭১-এ শহীদ হয়ে থাকে, রক্ত দিয়ে থাকে, জীবন দিয়ে থাকে, তাহলে সেখানে ধর্ষণ অবশ্যই অগণিত। এই জন্য এই শব্দটা আমি ক্লিয়ারের জন্য বললাম।
জি।
আর আপনি তাহলে এই শেখ হাসিনাকে আপনি বিচার করবেন, করেন।
কিন্তু ওই কথাগুলো কারা করতেছে? এই কোর্টের বিচার কারা? আপনি দেখেন বিচারক কারা, অ্যাটর্নি জেনারেল কারা, তারা প্রত্যেকে জামাত শিবির করা লোক। ঢাকার ভিসি যে শিবিরের ক্যাডার ছিল, এটা তো নতুন করে বলার কিছুই নাই, তাকে কে না চিনে? নিয়াজি না পিয়াজি, একে কে না চিনে যে সে শিবিরের ক্যাডার ছিল? আপনি ওই তাজুল, তাজুল কে? জামাত করা লোক। এই লোক সে আবার কি যুদ্ধ অপরাধের বিচারে যাদের বিরুদ্ধে বিচার করে সে তাদের পক্ষে ছিল। মানে আপনি শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলতেছেন, কিন্তু এইখানে সব ভেলকি খেলা চলতেছে। মানে এতই ভেলকিবাজি চলতেছে, মানুষকে এতই বোকা, এরকমই ভেলকি দেখাচ্ছেন, এত সুন্দর ম্যাজিক দেখাচ্ছেন যে 10 বছরের বাচ্চারা ম্যাজিক ধরে ফেলে। তো এই সমস্ত রাজনৈতিক ম্যাজিশিয়ান বাংলাদেশটাকে যে 16 মাসের যে কীভাবে ক্ষমতা, আমি সেটাই অবাক হয়ে যাই, আমি বরং সেটা বিস্মিত হয়ে যাই।